হ্যালো, আজকে আমরা শিখব তিনটি অক্ষরের, এখানে ধরুন মিনিমাম দেড়শোটি বা দু একটা বেশি কম হতে পারে, আজকে শিখবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম হচ্ছে ক্যাট। ক্যাট মানে বিড়াল। ডগ, ডগ মানে কুকুর। সান, সান মানে সূর্য। পেন, পেন মানে কলম। হেট, হেট মানে টুপি। কাপ, কাপ মানে কাপ। ব্যাট, ব্যাট মানে বাদুর। র্যাট, র্যাট মানে র্যাট মানে র্যাট মানে ইঁদুর। কাউ, কাউ মানে গরু। ফক্স মানে ম্যান, ম্যান মানে মানুষ। ফ্যান, ফ্যান মানে পাখা। কাপ, ক্যাপ মানে টুপি। বেড মানে বিছানা। ম্যাট মানে মাদুর। পিগ মানে শুকর। হেন মানে মুরগি। রান মানে দৌড়ানো। টয় মানে খেলনা, টয় মানে খেলনা। বক্স মানে বক্স। নাট মানে বাদাম। কি মানে চাবি। লক মানে ব্যাগ মানে ব্যাগ। টো মানে পায়ের আঙুল। পেন মানে প্যান। অয়েল মানে অয়েল। আইস মানে বরফ। ওয়েব মানে জাল। এখানে ওয়েব মানে আমরা ইন্টারনেটে ওয়েব ব্যবহার সেটাও হয়। জ মানে চোয়াল। রো মানে শাড়ি। ডিগ মানে খনন করা। হাগ মানে আলিঙ্গন। সিট মানে বসা। লিট মানে প্রজ্বলিত। মপ মানে মোছা। ড্রাই মানে শুকনো, ড্রাই মানে শুকনো। ওয়েট মানে ভেজা। উইট মানে ইট মানে খাওয়া। পপ মানে পপ। হট মানে গরম। টিন মানে টিন। ফিট মানে ফিট। উইন মানে জয়, উইন উইন মানে জয়। টিপ মানে টিপস। পিট মানে গর্ত। লিপ মানে হোপ মানে লাভ, এখানে ইচ্ছাও হয়। জো মানে ধীরে গতিতে দৌড়ানো। ব্যাগ মানে পোকা। রিপ মানে ছিঁড়ে ফেলা। ফান মানে মজা। সেট মানে সেট। পেট মানে হাতের হাত বুলানো। পেট মানে হাত বুলানো। পেট মানে আবার আমরা একটা পোষ্য পোষ্য প্রাণী হয়। মাগ মানে মগ। জিপ মানে জিপ। কিট মানে শিশু। বিন মানে বিন। নেট মানে জাল। নেট মানে জাল। বাগ মানে পোকা। রিপ মানে ছিঁড়ে ফেলা। ফান মানে মজা। সেট মানে সেট। পেট মানে মানে এখানে পোষ্য প্রাণীও হয়। মাগ মানে মাগ মাগ মানে মগ। জিপ মানে আমরা যে প্যান্টের জিপ ব্যবহার করি সেটা হয় অনেক সময় জিপ। কিট মানে শিশু। বিন মানে বিন। নেট মানে জাল। নেট মানে জাল। পেট মানে পোষ্য প্রাণী। এখানে পেট, পিইটি পেট মানে পোষ্য প্রাণী, আর পিএটি পেট মানে হাত বুনে, পেট, পেট মানে পোষ্য প্রাণী। তাহলে আমার আগে একটু ভুল হয়েছিল, ঠিক আছে। তারপর বাস, বাস মানে বাস, টেন মানে দশ, জার মানে জোর, পিন মানে পিন, প্যাড মানে প্যাড, রোড মানে দণ্ড, ট্যাপ টিএপি ট্যাপ মানে কল, এম এফ ম্যাপ মানে মানচিত্র, হিট মানে আঘাত, আর ই ডি রিড মানে লাল, রেড রেড মানে লাল, আর্ম মানে বাহু, বিয়ার মানে বার, পিট মানে দরপ্রাপ, বান মানে বনরুটি, বান মানে বনরুটি, কব মানে ভুট্টার শীষ, ডেন মানে গুহা বা আখড়াখানা, ডি মানে শিরিষ, ডি মানে শিরিষ, ডন মানে অধ্যাপক বা ডন মানে অপ্রধান, মাগ মানে ডাগ মানে খোঁড়া হয়েছে, এফ এল এফ এল এফ মানে পড়ি, ইয়ার মানে এরা মানে যুগ, এরা মানে যুগ, ইভি মানে আগের দিন, ইভি, ফ্যাব মানে দুর্দান্ত, ফ্যাব মানে দুর্দান্ত, ফিগ মানে ডুমুর, ফিগ মানে ডুমুর, ফিন মানে পায়খানা, ফিন মানে পায়খানা, ফগ মানে কুয়াশা, ফগ মানে কুয়াশা, গাম মানে রত্ন, জেম মানে রত্ন, জিগ মানে ছোট কনসার্ট, গাম মানে গাম বা গুসু, গে গায়ে, গে মানে বা মানে গায়ে মানে লোক বা ছেলে, হেম মানে হ্যাম, ল্যাব মানে গবেষণাগার, ল্যাপ মানে কোলে, লেগ মানে পা, লিড মানে ঢাকনা, lid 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 L I D lid মানে ঢাকনা, ন্যাপ মানে ঝিম, নোট মানে ঘাড়নাড়া, ওয়েক মানে ওক গাছ, ওল মানে উল, উল উল মানে পেঁচা, পিয়া মানে মটর, পিয়া পি ই এ পিয়া মানে মটর, পিওডি পড মানে ফোজ বা ঝুলি, পপ মানে পপ সঙ্গীত, পট মানে হাড়ি, পট মানে হাড়ি, পান পাপ মানে কুকুরছানা, পাপ মানে কুকুরছানা, রাম মানে ভেড়া, আর এম রাম মানে ভেড়া, রিব রাম এটা ভেড়া হতে পারে অন্য কিছু হতে পারে, একটু ভুল হতে পারে, একটু তোমরা কমেন্টে লিখে দিও। রিব মানে গাজর, রিম মানে কিনারা, রাব মানে ঘষা, গালিচা, রাব মানে ঘষা, রাব মানে ঘষা, রাগ মানে আরইউজি, রাগ মানে গালিচা, স্যাড মানে দুঃখিত, স্যাড মানে স্যাপ মানে রস, স্যাপ স্যাপ মানে রফ, সোয়া মানে কারত, সোয়া এস এ ডাব্লিউ সোয়া মানে করাত, স স মানে করা, স মানে করা, সে মানে বলা, সি মানে দেখা, সি মানে মহিলা সে, সিপ মানে চুমুক, স্কাই স্কি।
স্কি স্কাই মানে আকাশ, স্কাই মানে আকাশ, সব মানে উমা, সন মানে পুত্র, স্পাই মানে গোয়েন্দা, সাব মানে সাবমেরিন, ট্যাব মানে ট্যাব, টেন মানে পুড়িয়ে পুড়িয়ে বাদামি হওয়া মানে টিন, টি এন টেন পুরো টেন, ট্যাক্স মানে কর, টি মানে টিকার, টি আকার টিকেট, টো মানে পায়ের আঙুল, টন টন মানে টন, ট্রাই মানে চেষ্টা করা, টাব মানে টব, টব মানে টব, টব মানে টব, টব মানে টি ইউ বিটা মানে টব, টি ইউ জি টাগ মানে টানা, টি ইউ আর টার্ন মানে মৃতদেহের পাত্র, ভ্যান মানে ভ্যান, ভ্যাট মানে পশু চিকিৎসক, ওয়্যার মানে যুদ্ধ, ওয়াজ মানে ছিল, ওয়াক্স মানে মোম, ওয়াক্স মানে মোম, ওয়াজ মানে হ্যাঁ, ইয়াস মানে হ্যাঁ, জি জেড আই জিজ মানে বাঁকানো ঝোল, জিজ জেড জেড I G জিজ মানে বিপরীত দিকে বাঁকানো, জেব জেব মানে পাল বা নৌকার, নৌকার পাল, এইচ ই হ্যাক্স মানে অভিশাপ, ওয়াক্স হ্যাক্স মানে অভিশাপ, অভিশাপ, ইয়াক মানে ইয়াক মানে এক ধরনের গরু, এন মানে ধ্যানমূলক দর্শন, জেন জেন মানে ধর্ম দর্শন, জ্যাব মানে ঘুষি মারা, জ্যাব, হু মানে কে, হু মানে কে। আজকে এই এইটা সম্পূর্ণ হলো তিন অক্ষরের উনপঞ্চাশ একশো উনপঞ্চাশটা ওয়ার্ড সম্পূর্ণ হলো। ধন্যবাদ।